তোকে যে সকাল থেকে বলছি দিকে তাকা। ওকে সন্ধেবেলায় খেতে দেওয়া হয়েছে, সন্ধেবেলা ছটার সময়। এই যে খাবার দেখা গেছে, এই খাবার ও খায়নি। কেন? ও দিদি পড়তে গেছিলো তাই। উনি আসবেন, সবাইকে চোখে দেখবেন, তারপরে জল পান করবেন, তারপরে খাবেন। বাড়িতে না থাকলেও ও খায় না। কোথাও ধরো গেছি, খাবার দিয়ে গেছি, খাবার খাবারের মতো পড়ে থাকে, ও ওর মতো পড়ে থাকে, তাই তো? হুম, তুই এত কেন ভালোবাসবি? কেন এত ভালোবাসবি? হুম, কেন এত ভালোবাসবি তুই? তুই ভূতু, ভূতুর মতো থাকবি। তুই কেন এত ভালোবাসবি? কেন কেন কেন? হ্যাঁ ছোট ভূতু। হ্যাঁ, এখানে এত বিস্কুট থাকতে নমুতের বিস্কুট লেগেছে, ওটা খেতে হবে। হ্যাঁ, দুষ্টামি করবি না কিন্তু, এখনই বৃষ্টি আসবে, ঝড় বৃষ্টি, তুলে নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছিস? একদম দুষ্টামি করবি না, করবি না তো? বিস্কুটটা খা, খেয়ে ঘুমিয়ে পড়বি। ঘুমিয়ে পড়বি তো? কী রে, কিছু বুঝতে পারছিস আমার কথা? তুই কিছু বুঝতে পারছিস? খেয়ে নে। চলো, ম্যাডাম পড়ে এসছেন, আমি এখন যাব খাবার বানাতে। চলো তুমি খাও, আমি বানাই খাবার। বানাবো সুজির হালুয়া, ঝাল সুজি। দুটা আলু নিই, দুটো আলুতেই যথেষ্ট আমার আর আমার মেয়ের। আলু এবার কাটতে হইব, কাটতে লই। ওই যে পটল করে খেলা। না না বাবা, না না পাপা, না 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 না। আস্তে আস্তে খাবে, ঠিক আছে? আস্তে আস্তে খাবে কিন্তু, কোনো দুষ্টামি করবে না। এমনিতে খুব ভালোই ছেলে ও, খুব ভালো ছেলে ও, ও মতো ছেলেই হয় না। Pradip Pal crying, so crying, why crying, why crying বলো। Hi Pradip Pal, hello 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 Pradip, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো সেটাও বলো।
হ্যালো, কি দেখছিস তুই? কোথায় পালাচ্ছিস? আয় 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 না। ভালো আছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও ভালো আছি। ক্যামেরা পড়ে যাচ্ছে, ভুতু হারিয়ে যাচ্ছে। কোথায় গেল ভুতুটা? দাঁড়াও, এটা বড় হয়ে গেছে। এই না, ফোনের ফ্ল্যাশটা দেখে ভয় পাচ্ছে, ভাবছে কি হচ্ছে, কি যাতা হচ্ছে আমার সাথে। পাখি আসো, এদিকে আসো। বাড়ি কোথায় তোমার? আমাদের হুগলিতে বাড়ি গো, হুগলি হুগলি। তোমার বাড়ি কোথায়? তুই এ কুতু নিবি না। কোথায় গেলি গুগলি? এখানে গেল, বাইরে যা গরমের মধ্যে।
বুঝলি বুঝলি। হ্যালো হ্যালো হ্যালো, ভালো আছি। বাড়ি কোথায়? বর্ধমান। কিমি গ্রামের নাম কি Pradip? Hello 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 hello. আমাদের গ্রাম নয় গো, টাউন, টাউন, আমাদের টাউন, টাউন। ভুতু, আমাদের ভুতু আছে, একটা ছোট ভুতু আছে।
চলো বানাবো হচ্ছে ঝাল ঝাল সুজি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল, গরম হবে, তারপরে দেবো সর্ষে ফোড়ন, দিয়ে হবে আজকে ঝাল ঝাল সুজি, সর্ষে আর শুকনো লঙ্কা। ফাটবে, বন্ধ করে দিই। এই যে তুই এখানে কি করছিস? এখানে সর্দার রাম বসে রয়েছে। দিয়ে দেবো আলুগুলো। চলো এটা হোক আস্তে আস্তে, আমি একটু ঘুরে আসি। চলো ঘরে চলো, চলো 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 চলো। কি রান্না হচ্ছে? রান্না হচ্ছে, রান্না না অ্যাকচুয়ালি একটু টিফিন মতো হচ্ছে, সুজির ঝাল সুজি। এই ভূতনাথ সব দিকে, এই ভূতনাথকে দেখো কি বানাচ্ছে। এই ভূতনাথ ওদিকে সর, ওদিকে সর ভূতনাথ।
কি?
এই ভূতনাথ তুই আয়, গল্প করবো আয়। হ্যালো হ্যালো,
এটা দাও তো মা।
মুখ দেখাবে না? আচ্ছা, আরে একই, আমি কত এই এই চ্যানেলে চলে যাও।
এটা কটনটা আছে, দাও তো।
চলো, কি দেবো? কটন এখানে নেই তো বাবু।
কটনটা আছে দেখ। আছে দেখো, ওই তো, হ্যাঁ।
ওইটা ও চ্যানেলে চলে যাও তুমি, শুধু মুখ কেন? কত রিলস করেছি, শর্ট বানিয়েছি আমি আর ভূতু, ভূতু দিদি, কত সুন্দর সুন্দর ভিডিও আছে আমাদের, সব দেখতে পাবে, তাই তো পাখি?
তাই তো?
হ্যাঁ,
ওই যে বড় মেহেন্দি আর্টিস্ট, আপনাদের যদি মেহেন্দি পড়াতে যদি হয় তাহলে মেহেন্দি আর্টিস্টকে ডাকবেন। উনি বাইরে থেকে শিখে এসছে, এখান থেকে না, ব্রাজিল থেকে শিখেছে। সুন্দর মেহেন্দি পরে, একা একাই পরে, কেউ পড়াতে হয় না, দেখেছেন? ওয়াও, জাস্ট ওয়াও পড়ছে, ওয়াও। <laughs> পড়ুন পড়ুন পড়ুন, সুন্দর হচ্ছে, ভীষণ সুন্দর হচ্ছে। আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে। হি হি। ভূতু এনে ধর্নায় বসে, ধ্যানে বসেছে ভূতু।
এখানটা ভেটকে গেল, আবার ঠিক করতে হবে।
এ বাবা ভেটকে গেছে, মেহেন্দি আবার ভেটকে যায়, কি দুর্ঘটনা কথা। তো বেরাচ্ছিল না, কখন বেরালো আবার?
কি ও বেরিয়ে গেছে?
এটা বেরি মুখটাকে কাটলি নাকি?
না না, কাটতে হয় না, একটু প্রথমে একটু কাটতে হয়।
তবে তবে ওই মুখ কাটতে হোক না হোক সেটা আমি জানি না, কিন্তু এই সানডে তোমাকে নেলস কাটতে হবে, ঠিক আছে? তারপরে আমি হাত সমেত নেলস কেটে দেবো।
এইটা কেটে গেছে।
দুটোই দুটোই দুটো হাতেই নেলস কাটতে হবে উইথ পা, ঠিক আছে? লেগ
পায়ে আমার লোক বড়ই হয়নি এখনো।
হোক না হোক আমি চেক করবো, নাহলে পাও কাটা যাবে, হাতও কাটা যাবে। এবার তুমি ডিসাইড করো হাত পা কাটবে না তুমি নেলস কাটবে, ঠিক আছে? তুমি ডিসাইড করে নেবে, ঠিক আছে বাবা?
আরে না না, ওটা মেঘটা আবার দিল।
এমনিতে এ বাবা ভেটকে গেছে, এ বড় মেহেন্দি। Good night, yes yes yes. আমাদের গুড নাইট অনেক দেরি আছে, অনেক দেরি। আমার রাত্রি বারোটার পর শুই, আমার নিশাচর প্রাণী, এত তাড়াতাড়ি গুড নাইট হয় না আমাদের। ইনি তো রাত্রি দেড়টা দুটো পর্যন্ত জেগে বসে থাকে, ভোর পাঁচটা হলে আবার ডাকে কুই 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 করে। হয়ে গেল ম্যাডাম? হচ্ছে? আস্তে আস্তে করবেন, দেখি করুন, কি সুন্দর বানাচ্ছেন আপনি। আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার রাখা, কেমন গুয়ের মতো পড়ছে। আমার গায়ে লাগাবি না, আমার হেভি ঘৃণা লাগে আর এই বাজে গন্ধ আমার। সর এখান থেকে, আমার একদম ভালো লাগে না এসব। আমি ভ্যাটকাইনি, তুই তোকে বলছি তো আমার মেহেন্দির গন্ধটা একদম ভালো লাগে না। দিদি এল লিখো, এল লিখো মানে
মানে বুঝলাম না আমি।
এল লিখো, I can understand, এল লিখো,
এল করে বুঝলাম না, এল লিখবো আমি এখন।
এল কি বললে গো? লিটন গেমিং নাইনটি সিক্স, দেখো
বুঝলাম না, এল লিখবো।
ও এবিসিডি লিখতে পারে না, আবার এল লিখবে। এই না না, এই মিথ্যা কথা বলেছি, আমি সরি, এই সরি বেবি, এই সরি বাবা, আমার গায়ে হাত পা লাগিয়ে দিয়েছে, এই গুয়ের শিকার হয়েছে। এ বাকি এগুলো ঠিক না কিন্তু।
তুই মার খাবি কেন দেখে দাঁত বের করে হাসছে ভ্যাটকানি। দেখাচ্ছি সবাইকে কি সুন্দর বানাচ্ছিস, ভাল লাগছে না বল। এ লিখো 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 জলদি লিখো।
না, বেশি পড়ে গেল ব্যাপারটা।
আহারে ঘুটনি, চ কুটনি করবো দুজনে মিলে, আয়। দেখি আমার আলু ভাজার কি খবর দেখি। আহা কি আনন্দ, এই আমার আলু ভাজা না ভেটকে যায় আবার। ছি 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 রে ছি রে ছি, এখনো হয়নি, হবে হবে হবে। কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার খান কোথায় রয়েছে কে জানে আবার। ঘুটনি কাঁচা লঙ্কা কোথায় জানিস তুই? কাঁচা লঙ্কাটা কোথায় রেখেছি আমি জানিস তুই? হ্যাঁ হ্যাঁ কর, তাকিয়ে থাকবি না। কাঁচা লঙ্কাটা আমি কোথায় রেখেছি খুঁজে নিয়ে আয়, আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি। এবার কি হবে? এবার আমি গল টিপবো, একদম কিউটি পাই করবো, চুটকু পুটকু করবো, আমি হাম্বুই খাবো। এখানে কাটিং হবে, কাটিং কাটিং করে দেবো। আজকে কি রান্না হচ্ছে দিদি? আজকে তোমার রান্না বলতে একটু সুজির ঝাল সুজির হালুয়া করবো গো। এই মেয়ে হঠাৎ বায়না করলো যে একটু ঝাল সুজির হালুয়া বানাও। ভূতের ঘরে এসে গেছি, এই বাবা ফ্যান চলে গেছে, দাঁড়াও নেবো একটু লঙ্কা আছে কি না জানি না, দেখতে হবে। চলো, এই এই আস্তে আস্তে আস্তে। লঙ্কা তো ছিল, এই ঢ্যাঁড়স আর লঙ্কা ছিল একসাথে, না সব খায়া লাইছি মনে হচ্ছে, লঙ্কা নেই। যা কাঁচা লঙ্কা শেষ। এ পাখি পাখি, ভাই কাঁচা লঙ্কা সব শেষ হয়ে গেছে। হ্যাঁ
খা খরাচু
এখানে দেখবি ইয়ে আছে আবার, দেখছো না?
কি? আহ কোথায় যাচ্ছিস? আর বিকু খাচ্ছে।
কি রান্না করছো?
আলু ভাজা হচ্ছে, সুজিটা ভাজবো এবার।
কি এবার
সুজিটা ভাজবো। ওর নাম কি? আচ্ছা, ওর নাম হচ্ছে ভুতু। ওনার নাম হচ্ছে ভুতু। তুমি আমাদের চ্যানেল ভিজিট করতে পারো, ওখানে দেখতে পারবে ভুতুর ফানি ফানি ভিডিও, ভুতুর সব কিছু, বুঝেছো?
কি বার করছো?
একটু ঘি দেবো, ঘি।
এক্ষুনি খিটে বলে যাবে দেখো।
ওমা, গরমে তো কি করবে?
কেন গলে? এবার এটা কি কাটা হচ্ছে?
সুজি।
कैसे होगा? হয়ে যাবে এতটা?
হুম হুম
হ্যাঁ, হয়ে যাবে এতটা?
হুম হুম
বেশি
তুই অল্প খাবি তো না বেশি খাবি?
ও মিডিয়াম মোটামুটি।
আবার ওগুলো সব হাত দিচ্ছ কেন? দেখেছো যন্ত্রণাটা?
আরে খুটু খুটু করতে ইচ্ছে করছে এবার।
খুটুর খুটুর করতে ইচ্ছা করছে?
রেডি হয়ে গেল ফোনটা।
এটা কোনো কথার কথা?
ইয়ো চল ফুটু করছি কি? এ কুটনি জল পড়লো কি করে বা?
জল না ওটা ভূতনি ভালোবাসা।
তোর একটা কোথায় গেলি? ওখানে আড্ডা দেখতে এসছে তোমার, চলেও গেল, মন খারাপ করে। স্ট্যাচু হয়ে গেল ওখানে, স্ট্যাচু। এ কে রে? এটা কে রে?
দেখি রান্না হলো কিনা। হ্যালো,
হয়ে এসছে, হয়ে এসছে। ওখানে দাঁড়িয়ে যা। দিদি রান্না শিখিয়ে দাও। আচ্ছা, রান্না শিখিয়ে দেবো? হ্যাঁ নিশ্চয়ই শিখিয়ে দেবো, নিশ্চয়ই শিখিয়ে দেবো।
এ বাবা ফোন করেছে।
কেটে দে, হয়ে গেছে।
ফোন করলো কেন?
কি করে বলি বলতো?
এখানে ফোন করবে। ওই বাবারে,
What do you mean by ওরে বাবারে? হুম,
আরে বাবারে, ওরে বাবা,
ওরে বাবারে।
ওরে বাবারে, ওরা ফোন করবে। কি করবে? কাটবে?
ঠিক আছে, সবাইকে টাটা। আমার একটা এমার্জেন্সি ফোন ঢুকছে, রাখলাম, পরে আবার আসবো।